জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার, আল্লাহওয়ালা আলেমদেরকে কষ্ট দেওয়া, নির্যাতন, জুলুম চালানো। কথা বলে ঠিক কিনা? নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা কিন্তু ভালো না, আপাতত কালেমা পড়েছো, প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল, উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আমি আপনাকে আর কি বা বলবো, আপনি শুধু এতটুকু দোয়া করেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেল। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, হযরতে বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশে চলে গেছে ওমায়ের কাছে, বেলাল এখনো পর্যন্ত দরজা খোলে নাই, এমনি বেলালকে দেখতে পারে না। দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুলে গেছে তখন এইবার উমায়া তাকায় দেখে, যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার ওমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উদ্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দু পা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায়া জিকিরি করে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন হযরতে বেলাল জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করতেছে, এইবার হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন বলেন আল্লাহু আকবার। কালেমার আওয়াজ শোনা মাত্রই উমায় ডেকে বলে, বেলাল, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, অকুলু কওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আর আমাদের সমাজে মিথ্যা বলতে বলতে এক পা কবরে চলে গেছে, মুখটা বেঁকা হয়ে গেছে, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। মিথ্যা না বললে পেটের ভাতই হজম হয় না, এরকম মুসলমানও আছে না? না, এত মিথ্যা কথা কেন বলেন? সাবধান, পাপের উৎস মিথ্যা, এখান থেকে অনেক পাপের জন্ম হয়। সাবধান, মিথ্যা কথা বলা যাবে না, জবানটাকে হেফাজত করা লাগবে, কন্ট্রোল করা লাগবে জিহ্বাটাকে, যা ইচ্ছে তাই বলা যাবে না। রাগ করেন? তাহলে জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবো মনে থাকবে তো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এইবার বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাত থেকে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। উমাইয়া ডেকে বলে, বেলাল, উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া, পার্থিব সম্পদের লোভ দেখাইয়া বেলালকে ইসলাম থেকে ফিরাইতে পারবা না। দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরত বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, দুনিয়ার আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে, যা বলে, নেতার সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বোঝেন নাই? আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও তাকায় দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার, আল্লাহওয়ালা আলেমদেরকে কষ্ট দেওয়া, নির্যাতন জুলুম চালানো। কথা বলে ঠিক কিনা? আবু জেহেল সাঙ্গ পাঙ্গ নিয়ে সবসময় ঘুরতো। কতটা নিকৃষ্ট আবু জেহেল ছিল জানেন? এই বদমাইশ আবু জেহেল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সুমাইয়া এখানে হেঁটে যায়, আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, আম্মার শুনলাম তুমি আর তোমার মা তোমাদের পরিবারের লোকজন নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরত আম্মার ডেকে বলে, হ্যাঁ আমরা নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল বদমাইশ ডেকে বলে, এ আম্মার তুমি কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? আবু জেহেল এইবার তার মা আর আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন। বাঁধার পরে ডেকে বলে, আম্মার এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করো। আম্মার বলে, না, কখনোই ইসলাম ধর্ম আমরা ছাড়বো না। এইবার আবু জেহেল ডেকে বলে, আম্মার এখন যদি একটা খেলা দেখাই। আম্মার ডেকে বলে, আবু জেহেল কি খেলা দেখাইবা? ডেকে বলে, তোর চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি কেমন হবে বল? আম্মার মাথাটা নিচু করলেন। সময় ডেকে বলে, ও আমার সন্তান আম্মার, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। আবু জেহেল দৌড়ে চলে গেল সুমাইয়ার কাছে, চাবুকতে পিঠাইলেন, আঘাত করলেন, এক টানে দেহ থেকে কাপড়গুলো খুলে ফেলে দিলেন। সুমাইয়া লুটিয়ে পড়লো মাটিতে। আবু জেহেল ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করে তুলে ধরো, সে একটু তার মাকে দেখুক। আম্মারের মাথা যখন উঁচু করে তুলে ধরা গেল, হযরতে আম্মার মনে মনে বলে, আল্লাহ, এই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত তাও ভালো ছিল।
এইবার হযরত সুমাইয়া ডেকে বলে, ও আমার সন্তান আম্মার, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। আবু জেহেল এইবার একটা বর্ষা দিয়া লজ্জাস্থানে আঘাত করলেন। আঘাত করতে করতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দেহ থেকে রক্ত খনন হলো, রক্ত দিয়ে রাস্তাটা মেখে গেল। শাহাদত দিলে পিয়ালা পান করবেন। সন্তান আম্মার কে ডেকে বলে, আম্মার, আমি হয়তো আর বেশিক্ষণ দুনিয়াতে বাঁচবো না, আমি হয়তো এখন শাহাদতের পিয়ালা পান করব। ও আমার সন্তান আম্মার, মা হিসাবে শেষবারের মতো বলে যাই, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ একজন নারী। আবু জেহেল তাকে বর্ষা দিয়ে লজ্জাস্থানে আঘাত করে রক্ত এত পরিমাণে রক্ত দেহ থেকে ঝরেছে, রাজপথ মেখে গেছে। ওই অবস্থায় হযরত সুমাইয়া শাহাদত বরণ করেছিলেন। সাহাবায়ে কেরামদের উপর কি নির্যাতন জুলুম, তারা ঈমান এনেছিল। আমার আল্লাহ ডেকে বলে, ঈমান আনো তাদের মতো, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে হবে। বাবা মুসলমান, দাদা মুসলমান, এই সূত্রে আমরা মুসলমান। এজন্য যেদিকে পাল ঘরে ওইদিকে তাল মিলাই। দাড়ি কেটে দাবি করলেও মুসলমান, অবস্থা বেগতি দেখলে, সমাজের একটু পরিবর্তন দেখলে টুপি খুলে ফেলে দেয়, দাড়ি কেটে ফেলে দেয়, আছে না নাই? সুবিধাবাদ জিন্দাবাদ, যেই পালে হাওয়া লাগায় ওই দিকে তাল মিলে চলে, আছে না নাই? এমন মুসলমান হওয়া যাবে না। আবু জেহেল কেদার মাস্তান সঙ্গে নিয়ে উমাইয়ের বাড়িতে চলে গেল। এসব কি সহ্য, তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, যা শুনেছেন সত্য। আবু জেহেল ডেকে বলে, বেলাল, তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ির ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব। ও বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে দেরি করব না। আমি তোমার একটা বিশেষ নজরে দেখে তোমার উপরে পার্সোনাল মহাব্বত ভালোবাসা কাজ করে। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা হাসতে হাসতে জীবন দিবে, কিন্তু ইমান ছাড়বে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার বান্ডিল যেই দিকে ওদের ফতুয়াও সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। কথা বলেন। টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয়। টাকা পাইলে বিরিয়ানি পাইলে কয় ম্যাডাম আপনি জান্নাতি।
আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। বেলালের মতো যারা খাঁটি ইমানদার এরা মরবে কিন্তু মাথা নত করবে না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান গিরগিটির মতো চলে, যখন তখন রং বদলায়, বোঝেন না? এরা হলো গিরগিটি, সুবিধাবাদ জিন্দাবাদ, বৃষ্টি যেদিকে ছাতা দিয়ে সেদিকে, বুঝেন না? তাল মিলে চলে। আসি ভাই আপনাদের সাথে, কথা কন না গে, পকেটে টাকা পাইলে মাথা কাজ করে না, বেঈমানদের পক্ষে দালালি করে, আছে না নাই? এমন মুসলমান আমরা হতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে বেলালের উত্তরসূরি হিসেবে কবুল করে, জোরে কোন আমিন। এবার আবু জেহেল ডেকে বলে, বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। বলুন আল্লাহু আকবার। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া ফেটে রক্ত ঝরে, তবেও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল বলে, যুবকদের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায়া উটের পায়ের সঙ্গে বেঁধে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ে না গোড়া গেল। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। সেই উত্তপ্ত গরম বালিতে হযরতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ে না ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, এ বেলাল এত নির্যাতন জুলুম করা হলো, তারপরে কি নবী মুহাম্মাদের দল ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ও ততদিন। আল্লাহু আকবার। এবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল যাও, বিশাল বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, এরপরে জিহ্বা নাড়ায়া হযরতে বেলাল জিকির করে কার? আর একটু জোরে বলেন কার? রক্তাক্ত জিহ্বা নিয়ে আল্লাহর জিকির করে। আপনাকে আমাকে জিকির করার জন্য কম মারে না, পেটে না, ধমক দেয় না, কিন্তু আমরা কপাল পরে আল্লাহর জিকির করি না। কথা বলেন ঠিক কি না? হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয় না। তাহলে সব সময় জবান দিয়ে জিকির চালু থাকবে কার? মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়। সব সময় জবান দিয়ে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন। সব সময় জবানে জিকির চালু রাখবো কার? খেলায় খেলায় সময় নষ্ট করা যাবে না। জীবনের প্রত্যেকটা মিনিট সেকেন্ডের দাম আছে বাজান। যারা কবরে চলে গেছে একবার সুবহানাল্লাহর জন্য আফসোস করে, একটা সেজদা দেওয়ার জন্য আফসোস করে। এজন্য আসুন না, কাফনের কাপড়ে চকলেটের মতো মরানোর আগেই মালিকের গোলামি করে যায়। নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করি। খারাপ লাগে নাকি আপনাদের? হযরতে বেলাল আশিক রাসূল নবীকে কতটা মহব্বত করতেন জানেন? হযরতে বেলাল নবীজি যখন মক্কা নগরীতে পথ চলতে একবার ডানে যায় একবার বামে যায়, নবী আমার ডেকে বলে, বেলাল বুঝিনি একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, ওই কাফের বেঈমান হলো আপনার শত্রু, ওরা যদি আপনাকে টার্গেট করে তীর নিক্ষেপ করে নবী গো, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভেতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলামের মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলুন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহব্বত করতেন আপনারা জানেন। বিশ্ব নবী যেদিন ইন্তেকাল করেছিলেন, হযরতে বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে আর ডেকে বলে, না আমি আর জীবনে কোনোদিন আজান দেব না, আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর আজান দেব না। সাহাবায়ে কেরাম বলে, বেলাল এভাবে ভেঙে পড়ো না, কান্না করো না। বেলাল কারো কথা শোনে না, ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে আর ডেকে বলে, মদিনায় থাকলে আমি পাগল হয়ে যাব, মদিনার অলিতে গলিতে রসুলের সাথে আমার হাজারো স্মৃতি, আমি পাগল হয়ে যাব। নবীজি রবিউল আউয়াল মাসে সোমবারের দিন ইন্তিকাল করলেন, তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে বুধবারের দিনে নবীজির দাফন সম্পূর্ণ করা হয়েও আজ মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার কলিজার টুকরা নবী শায়িত। হযরত বেলাল আর থাকলেন না, মদিনায় চলে গেলেন। ছয়টা মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে নবীজি ঘুমের ঘরে ডেকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়। এ বেলাল আয় আয়, একবার মদিনায় আইসা আমি নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দিয়া যা। বেলাল আয় আয় মদিনায় আয়। ছয় মাস পরে হযরতে বেলাল যখন ঘুমের ঘরে নবীজিকে স্বপ্নে দেখলেন, আর দেরি করলেন না, হযরতে বেলাল মদিনায় চলে আসলেন, পাগলের মতো ছুটে আসলেন। সাহাবা ইকরাম ডেকে বলে, বেলাল দাও না একবার আজান দাও, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে, মা বেলাল আসছে, একটা নজর দেখে আসি গো মা। সবাই অনুরোধ করে, বেলাল কারো কথা শোনে না। নবীর নাতি হাসান আর হোসাইন বেলালের যখন দুইটা হাত ধরেছে, হযরতে হোসাইন যখন হাতটা ধরে ডেকে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। ও নানু ভাই, দাও না একবার আজান দাও, কতদিন হয়ে গেল আমরা তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। হযরতে হোসাইন যখন হাতটা ধরে বেলালকে ডেকে বলে, নানু ভাই, ও নানু ভাই। বেলাল তাকায়া দেখি হোসাইন রাদিয়াল্লাহু তাআলার চেহারার উপরে মনে হয় মদিনার নবীর চেহারাটা ভাইসে উঠছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল দেন একবার আজান দে, আমি নবী কতদিন হয়ে গেল তোর আজান শুনতে পাই না। হযরতে বেলাল ছয় মাস পরে মদিনায় আইসা হযরতে হোসাইনের অনুরোধে আবারও আজান দিলেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, লম্বা ঘটনা আমি লম্বা করতে পারবো না, ওইদিকে গেলে আরো দুই আড়াই ঘন্টা সময় লেগে যাবে। অত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বেলালের বুকের উপরে পাথর, এরপরে জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে, চোখের পানি ছেড়ে দিয়ে বেলাল কাঁদে আর ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আপনি যখন আল্লাহর প্রিয় হবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। সুবহানাল্লাহ। বেলালের নির্যাতন জুলুমের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্ট আমার সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার।